স্ত্রীর মর্যাদা পেতে ভাগ্নের বাড়িতে ধর্ণা মামির শোরগোল এলাকায়। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানা খরজুনা গ্রামে এক সন্তানের জননী ভাগ্নের প্রেমে হাবুডুবু। ভাগ্নেকে স্বামীরূপে পেতে ধর্ণা মামির। পারিবারিক সম্পর্ককে অস্বীকার করে মামি ভাগ্নের প্রেমের ঘটনা নতুন নয়, কিন্তু এবার সেই প্রেমকে সমাজের চোখে প্রতিষ্ঠা দিতে ভাগ্নের বাড়িতে স্ত্রীর মর্যাদা পাওয়ার দাবিতে ধর্নায় বসলেন মামি। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বড়োয়া থানা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর 30-এর রিঙ্কি সাহা তার স্বামী ও এক সন্তানকে রেখে ভাগ্নে সুজিত ভান্ডারীর প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন। সুজিত ভান্ডারীর মামার বাড়িতে ঘন ঘন যাতায়াত ছিল, আর সেই সূত্রে দুজনের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। প্রথম দিকে পরিবার বা প্রতিবেশীরা বিষয়টি স্বাভাবিকভাবে দেখলেও ধীরে ধীরে তাদের ঘনিষ্ঠতা সন্দেহজনক হয়ে ওঠে। জানা যায়, গত 8 বছর ধরে তাদের মধ্যে পরকীয়ার সম্পর্ক চলছিল। পরিবারের লোকজন বিষয়টি জানার পর বহুবার বাধা দিয়েছেন, এমনকি থানা থেকে আদালত পর্যন্ত গড়ায় মামি ভাগ্নের প্রেম। মাসখানেক আগে হাতে নাতে ধরাও পড়েছিলেন তারা। সেই সময় সুজিত ভান্ডারী কঠোরভাবে সতর্ক করে ভবিষ্যতে এই সম্পর্ক থেকে সরে আসার প্রতিশ্রুতি দেওয়া হয়। সেই সতর্কবার্তায় কোনো লাভ হয়নি। সব বাধা উপেক্ষা করে ভাগ্নেকে নিজের করে পাওয়ার জন্য অবশেষে চরম পদক্ষেপ নিলেন মামি রিঙ্কি সাহা। গতকাল সন্ধ্যায় আচমকা এক সন্তানকে আগের স্বামীর বাড়িতে রেখে সুজিত ভান্ডারী বাড়িতে গিয়ে স্ত্রীর মর্যাদা চেয়ে ধর্নায় বসেন তিনি। এই পরিস্থিতিতে সুজিত ভান্ডারী পরিবার চরম বিপাকে পড়েছে। সুজিত ভান্ডারীর মা সাংবাদিকদের জানান, আমার ছেলেকে মিথ্যে করে ফাঁসানো হচ্ছে। আমার ছেলে এই বিষয়ে কিছুই জানে না, চক্রান্ত করে আমার ছেলেকে ফাঁসানো হচ্ছে। ভাইয়ের স্ত্রীকে আমি কিভাবে ছেলের বউ হিসেবে মেনে নেব? সুজিত ভান্ডারী বলেন, আমার মিথ্যা করে বদনাম করার জন্যই মামি আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আমার সঙ্গে ওর অনেকদিন আগে সম্পর্ক ছিল, এখন আর কোনো সম্পর্কই নেই। চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে বলে এমনটাই জানান। ধর্নায় বসা মামি রিঙ্কি সাহা দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন, সুজিত ভান্ডারীর সঙ্গে আমার 8 বছরের সম্পর্ক। আমাদের সম্পর্ক এখন সবাই জানে। হয় সে আমাকে স্ত্রীর মর্যাদা দিক, নয়তো আমি এখানে আত্মহত্যা করব। খবর পেয়ে স্থানীয় বড়োয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় পঞ্চায়েত প্রধানের স্বামী এই বিষয়টি দুই পরিবারের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করছেন বলে জানা গেছে। তবে এই ঘটনায় বড়োয়া এলাকায় ব্যাপক শোরগোল তৈরি হয়েছে। মামি ভাগ্নের সম্পর্কের মামি ভাগ্নে তাদের প্রেমের সম্পর্ক নিয়ে কে
আজকে না বাড়ি, আজকে আমি মায়ের বাড়ি গিয়েছিলাম, দুদিন পর ধরা পড়েছিলাম। আমার বর মেনে নিচ্ছিল না, হাত পা কেটে কোথায় বলছিল, ভয়ে পালাইছিলাম। কি তারপর মারা মেনে নিচ্ছে না, ঝগড়া করছে। দিয়ে আমি পাশের বাড়ি কাল রাতে এসেছিলাম, এসে বলছি আমি তাহলে কি আমার বর যদি মেনে নেয় হাত পা ধরবো, বর মেনে নিল না, তাহলে আমার মা মেনে নিচ্ছে না, তাহলে আমাকে কিছু করতে হবে। তোমার মেয়ের বাড়ি চলে এসেছি, তুমি কিছু ব্যবস্থা করো।
তাই ধর্নায় বসেছেন নাকি স্ত্রীর মর্যাদা পেতে?
হ্যাঁ, তাই জন্য বসেছি। হ্যাঁ, আমার নাম রিঙ্কি সাহা,
কি নাম আপনার? আর যিনার সাথে সম্পর্ক ছিল তিনার নাম কি?
সুজিত ভান্ডারী।
হ্যাঁ, সুজিত ভান্ডারী।
সুজিত ভান্ডারী।
কোন জায়গায় এটা?
এটা খরজনা।
আপনার বাড়িতেই ধর্নায় বসেছে স্ত্রীর মর্যাদা পেতে, কি বলবেন বিষয়টা?
আমি যদি সম্পর্ক না থাকে কী করে স্ত্রীর মর্যাদা দেওয়া যাবে, সেটাই বলতে হবে তো। আর 2013 সালে একবার সম্পর্ক হয়েছিল, তখন কেস করাকরি হয়েছিল, স্বামী আমাকে কেস করেছিল এবং তা থেকে বেল মুক্তি হয়ে এসেছিলাম। সেটাও মিথ্যা করে ওর বাড়ির সামনে আমাকে কোনো ধরাধরি নয়, কিছু নয়, শুধু আমি ওর বাড়ির কাছে গিয়েছিলাম বলে আমাকে কেস করে দিয়েছিল।
ওই নিয়ে আমাকে কেস করাকরি হয়েছে। আর কি বলবো বলুন, এবার ও যদি মিথ্যা করে বলে, মেয়ে ছেলে যা বলবে তাতেই কেস সময় হয়ে যাবে, আমার তো কিছু করার নাই। কেউ যদি মিথ্যা করে বলে আমার সামনে, তাহলে আমি কী করবো সেইটা বলুন। তাই এটা একটা ফাইসলা করা দরকার।
তাহলে আপনি যে বলছেন যে উনি মিথ্যা অভিযোগ করছেন আপনার নামে, কি নাম আপনার?
হ্যাঁ, অবশ্যই আমি বলছি মিথ্যা অভিযোগ। সুজিত ভান্ডারী।
কাকাতো মামা, কাকাতো সম্পর্ক, কাকা তো মামা ভাগ্নের সম্পর্ক আমাদের। ওই ছেলে সুজিত ভান্ডারের সঙ্গে পলাশ সাহা বা স্বপন সাহা বা রিঙ্কি সাহা মামি হচ্ছে সম্পর্কতে। আর চাইনা সাহা ওর মায়ের নাম, সুজিত ভান্ডারীর মায়ের নাম চাইনা সাহা। এই চাইনা সাহা আমার দিদি হচ্ছে সম্পর্কে, মানে কাকাতো দিদি, পাড়া মানে দরজা হিসেবে।
তার মানে মামির সাথে অবৈধ সম্পর্ক,
হ্যাঁ, মামির সঙ্গে অবৈধ সম্পর্ক, মামির সঙ্গে।
তাহলে আপনার ভাগ্নে হচ্ছে।
হ্যাঁ, আমার ভাগ্নে হচ্ছে সুজিত ভান্ডারী।
আচ্ছা, তাহলে মামি আজকে ভাগ্নের বাড়িতে ধর্নায় বসেছে, আপনার স্ত্রী।
আর ধর্ণা বসেছে আমি ভাগ্নে বাড়িতে ধর্ণা। হ্যাঁ, আমার স্ত্রী রিঙ্কি সাহা।
একটু কথা বলার মানুষ নাই গো। বাবা গোপাল আমার বাড়ি মিচা করে বলছে, এসেছি সাজাইলো গো, পুরো ঘটনা তো সাজাইলো বাবা গোপাল গো। আমার মাথার ওপরে ছাড় নাই, তাদের ক্যান্সার দিও গো, তাদের ট্যাঙ্ক খোড়া করো বাবা গোপাল গো।
বলো, সিভিক পুলিশ ছিল, কথাটা সত্যি কিনা?
তারপরে দু গেছিল তাই বলেছিলাম না, ছয় ছিল তোমার
হ্যাঁ, তাও বলেনি, কিচ্ছু তো নাই। ওই যে অর্ঘ একটা ছেলের নামে ঘটনা, অর্ঘ আছে, কিচ্ছু বলেনি, মুখে নাই।
অর্ঘ আছে, অর্ঘ বলুক কেন?
আমি গেলাম আগো, একটা ছেলের নামে মিছা তুমি নাম দিচ্ছি, তোমার পাপ হবে না?
আচ্ছা শুনেন শুনেন, ও রাত্রেবেলা কোন দিক দিয়ে
তা আমরা জানবো কি করে স্যার?
আপনার বাড়ির দরজা লাগানো আছে, আপনি জানবেন না? আচ্ছা মুশকিল তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা জানি না, আমরা মা বেটা এই ঘরে শুনে আছি স্যার।
আপনি মিথ্যা করে ওনাকে ফাঁসানোর চেষ্টা করছেন, উনি সেটাই বললেন আমাকে।
প্রমাণ ছিল, প্রমাণ ছিল দেখো তাহলে।
কি প্রমাণ আছে আপনার কাছে?
আমার প্রমাণ আছে, আমি আবার এসেছিলাম, তাহলে আমি আজকে তাহলে আপনার এখানে যাইনি বলুন। আমার যখন প্রমাণ না থাকবে, আমার যখন এই থাকবে, প্রমাণ করেনি, আমরা রাখিনি, আমরা কাছে বাড়ি প্রমাণ রাখিনি।
উনি তো বলছেন মিথ্যা করে অভিযোগ করছেন আপনি।
তুমি তাহলে আপনার বাড়িতে আপনাকে অভিযোগ করতে পারি, তাহলে আপনি কি মেনে নেবেন?
কি চাইছেন এখন আপনি?
আমাকে ভাত দেখ, নাহলে আমাকে একটা ব্যবস্থা করতে।
কখন থেকে ধর্নায় বসেছেন আপনি?
সকাল থেকে।
কি নাম আপনার?
আর রিঙ্কি সাহা।
কটা ছেলে পেলে আছে?
আমার একটাই ছেলে।
আগেকার স্বামী কোথায়?
আকাশ আমি ওই পাশে বাড়ি।
সব মিথ্যা কথা, সব সাজানো হচ্ছে সব স্যার। আমার ছেলে কিছুদিন আগে।